দক্ষিণ আমেরিকার বিস্তৃত অঞ্চলে অবস্থিত আমাজন বন পৃথিবীর সর্ববৃহৎ বনাঞ্চল হিসেবে পরিচিত। এই বিশাল বনভূমির প্রাণশক্তি হল আমাজন নদী। প্রায় নয়টি দেশের অংশ জুড়ে ছড়িয়ে থাকা এই মহাবনের মোট আয়তন প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। আকারের দিক থেকে এটি বাংলাদেশের তুলনায় প্রায় আটত্রিশ গুণ বড়। বিশ্বের মোট রেইনফরেস্টের প্রায় অর্ধেক অংশই রয়েছে এই আমাজনে। এই বনে প্রায় চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ রয়েছে এবং কোটি কোটি বিশাল বৃক্ষের আবাস এই বনভূমি। ধারণা করা হয় পৃথিবীর মোট অক্সিজেনের উল্লেখযোগ্য একটি অংশ উৎপন্ন হয় এই আমাজন বন থেকেই। এই কারণে একে বলা হয় পৃথিবীর ফুসফুস। প্রকৃতির এক অনন্য বিস্ময়ে এই আমাজন বন সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন বিশ্বের কথার এই বিশেষ পর্বে। প্রায় পাঁচ কোটি বছর আগে ইওসিন যুগে আমাজন বনের সৃষ্টি হয় বলে বিজ্ঞানীরা মনে করেন। সে সময় আমাজন অববাহিকায় উষ্ণ ও আর্দ্র জলবায়ুর বিকাশ ঘটে, যার ফলে এই বিশাল বনভূমির জন্ম। দক্ষিণ আমেরিকার বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে থাকা আমাজন জঙ্গল মোট প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল আর্দ্র জলবায়ুর প্রভাবাধীন। আকারের দিক থেকে এই বন এতটাই বিশাল যে এটি বাংলাদেশের তুলনায় প্রায় আটত্রিশ গুণ বড়। যেমন সুন্দরবন বাংলাদেশ ও ভারত এই দুই দেশের মধ্যে বিস্তৃত, তেমনও আমাজন বন ছড়িয়ে রয়েছে মোট নয়টি দেশের ভেতর। এর মধ্যে প্রায় ষাট শতাংশ বনাঞ্চল শুধু ব্রাজিলেই অবস্থিত। এছাড়া প্রায় তেরো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়ায় এবং বাকি সতেরো শতাংশ বনভূমি Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানার মধ্যে বিস্তৃত। আয়তনের বিশালতার পাশাপাশি আমাজন বন প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্যের দিক থেকেও পৃথিবীর অন্যতম সমৃদ্ধ অঞ্চল হিসেবে পরিচিত। জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডার হল আমাজন বন। এই বিশাল অরণ্যে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ, এক হাজার তিনশো প্রজাতির পাখি, প্রায় দুই হাজার দুইশো প্রজাতির মাছ, চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আটাশ প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড়ের বসবাস। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই বনে রয়েছে অনেক ভয়ঙ্কর ও বিপজ্জনক প্রাণী। আমাজনের গভীরে দেখা মেলে চিতাবাঘ, বিদ্যুৎ ইল, মাংসখেকো পিরানহা মাছ, বিষাক্ত ডার্ট ফ্রগ এবং অসংখ্য বিষধর সাপের।
এই বিশাল বনভূমির বুক চিরে প্রবাহিত হয়েছে পৃথিবীর অন্যতম বিস্ময় আমাজন নদী। পেরুর আন্দিজ পর্বতমালার নেবাদো শামসি নামক শৃঙ্গ থেকে এই নদীর উৎপত্তি। দৈর্ঘ্যের দিক থেকে এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং পানির প্রবাহের পরিমাণের দিক থেকে বিশ্বে সর্ববৃহৎ। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে আমাজন নদীর সৃষ্টি হয়েছে। এই উপনদীগুলিই মূলত পুরো বনাঞ্চলের জীবনধারণের প্রধান ভিত্তি। এর মধ্যে কমপক্ষে সতেরোটি উপনদীর দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। আমাজন নদী দক্ষিণ আমেরিকার পাঁচটি দেশ অতিক্রম করে প্রায় তিন হাজার মাইল পথ পাড়ি দিয়ে অবশেষে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। এই নদী একাই বিশ্বের মোট নদীর পানির প্রায় কুড়ি শতাংশ সমুদ্রে বহন করে নিয়ে যায়। যেখানে আমাজন নদী সাগরে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে প্রায় বিয়াল্লিশ লক্ষ ঘনফুট পানি সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পানির পরিমাণ বেড়ে প্রায় সত্তর লক্ষ ঘনফুটে পৌঁছে যায়। আমাজন অববাহিকা বা বেসিন পৃথিবীর সর্ববৃহৎ পানি নিষ্কাশন অঞ্চল হিসেবে পরিচিত, যার আয়তন প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এর মধ্যে এককভাবে ব্রাজিলে অবস্থিত অংশটি বিশ্বের যে কোনো দেশের নদী অববাহিকার তুলনায় সবচেয়ে বড়। ব্রাজিলের আমাজন অরণ্যের গভীরে আজও দেখা যায় কিছু বিস্ময়কর বৃত্তাকার নকশা, যা এখনও রহস্যের আবরণে ঢাকা। নৃতত্ত্ববিদরা দীর্ঘদিন ধরেই এই রহস্যের সমাধান খোঁজার চেষ্টা করছেন। অনেক গবেষকের ধারণা, এই বৃত্তাকার গঠনগুলো হয়তো প্রাচীন মানুষের সমাধিক্ষেত্র অথবা কোনো বিশেষ সুরক্ষিত এলাকার অংশ ছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রাচীন আমাজনবাসীরাই এই নকশাগুলোর নির্মাতা। আশ্চর্যের বিষয় হল, এত নিখুঁত ও বিশাল নকশা তৈরির জন্য ব্যবহৃত কোনো নির্দিষ্ট যন্ত্রপাতির প্রমাণ এখনও উদ্ধার করা যায়নি। গবেষণালব্ধ তথ্য অনুযায়ী এসব কাঠামো প্রায় বারোশো থেকে পনেরোশো বছর আগের তৈরি। আমাজনের আরেকটি ভয়ঙ্কর ও রহস্যময় বিস্ময় হল ফুটন্ত নদী। নামের মতোই এই নদীর পানি সত্যিকারের অর্থেই প্রচণ্ড গরম। কোনো কোনো স্থানে পানির তাপমাত্রা প্রায় তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। আশ্চর্যজনকভাবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারেন না এই নদীর পানি কিভাবে এতটা উত্তপ্ত হয়। স্থানীয় মানুষের বিশ্বাস এর পেছনে কাজ করছে কোনো অতি প্রাকৃতিক শক্তি। এই বিশ্বাসের কারণেই তারা কখনই এই নদীতে সাঁতার কাটতে সাহস করে না। আমাজনের বিস্ময়কর উদ্ভিদ জগতের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ভিক্টোরিয়া অ্যামাজনিকা নামের বিশালাকৃতির জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নাম থেকে এই উদ্ভিদের নামকরণ করা হয়েছে। এর পাতার ব্যাস প্রায় তিন মিটার পর্যন্ত হতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, এই পাতাগুলো এতটাই মজবুত যে একটি পূর্ণবয়স্ক মানুষের ওজনও সহজেই বহন করতে সক্ষম। আমাজনের বিশাল বৃক্ষরাজি পৃথিবীর পরিবেশ রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ধারণা করা হয় এই বন একাই পৃথিবীর মোট অক্সিজেনের একটি বড় অংশ উৎপাদনে সহায়তা করে এবং একই সঙ্গে বাতাস থেকে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। এই কারণে আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। তবে দুঃখজনক বাস্তবতা হল, আজ সারা বিশ্বের মতোই আমাজনও মারাত্মকভাবে বন উজাড়ের শিকার হচ্ছে। মূলত বসতি স্থাপন ও কৃষি সম্প্রসারণের জন্য নির্বিচারে গাছ কেটে ফেলা হচ্ছে, যার ফলে দ্রুত কমে যাচ্ছে আমাজনের বনাঞ্চল। উনিশশো ষাট সালের আগ পর্যন্ত আমাজনের গভীর অংশে সাধারণ মানুষের প্রবেশ প্রায় নিষিদ্ধ ছিল। তখন প্রাচীন ও প্রাকৃতিক পদ্ধতিতে সীমিত পরিসরে কৃষিকাজ করা হতো। কিন্তু আমাজনের মাটি খুব অল্প সময়ের জন্য উর্বর থাকে। এই কারণে কৃষকেরা বারবার নতুন জমির সন্ধানে বন কেটে চাষাবাদ শুরু করে। উনিশশো সত্তর সালে ট্রান্স অ্যামাজনিয়ান হাইওয়ের কাজ শুরু হলে বন ধ্বংসের গতি আরও বেড়ে যায়। যদিও পরে এই প্রকল্পের কাজ বন্ধ হয়ে যায়, ততদিনে বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। উনিশশো নব্বই সালের মধ্যে প্রায় চার লক্ষ বর্গ কিলোমিটার বন ধ্বংস হয়ে যায়, আর দুই হাজার সালের মধ্যে উজাড় হওয়া বনভূমির পরিমাণ দাঁড়ায় প্রায় পাঁচ লক্ষ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। অপরিকল্পিত ও নির্বিচার বন নিধনের কারণে পরিবেশ বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, আগামী পঞ্চাশ বছরের মধ্যেই পৃথিবীর এই প্রাণভাণ্ডার আমাজন ভয়ঙ্কর সংকটের মুখে পড়তে পারে। এত দ্রুত বন ধ্বংসের ফলে বিশ্ব উষ্ণায়ন আরও তীব্র আকার ধারণ করছে, বদলে যাচ্ছে প্রাকৃতিক ভারসাম্য, বাড়ছে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি। আজ যদি আমরা সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়তো এই মহাবন কেবল ইতিহাসের পাতাতেই সীমাবদ্ধ থেকে যাবে। আমাজন শুধু একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর শ্বাস প্রশ্বাসের প্রতীক। একে রক্ষা করা মানেই পৃথিবীকে রক্ষা করা। প্রকৃতিকে বাঁচাতে এখনই আমাদের উদ্যোগী হতে হবে।